হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো গাঁটি কচুর রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটি মশলা আমি রেডি করে নেব। যেমন একটা মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো, এক ইঞ্চির মতন আদা, চার পাঁচটা রসুন, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এখানে আমি গাটি কচুগুলো ছোট বলে তাই গোটাই রেখেছি, আর সামান্য একটু করে মাঝখান থেকে চিড়ে দিয়েছি যেন মশলাটা ঢোকে। বড় যদি কচু হয় তাহলে দুভাগ করে নেবে, তাহলে সিদ্ধটা খুব ভালো হবে। আলুগুলোও আমি চোখ করে কেটে নিয়েছি। তেল গরম করে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এই রেসিপিতে না পাঁচফোড়নের গন্ধটা একটা আলাদাই সৌন্দর্য এনে দেয়। চলো এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটা বড় আকারে পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে আমি এটাকে পুরো এক থেকে দেড় মিনিট সামান্য একটু ভেজে নেব। যখন দেখবো হালকা হালকা আমাদের পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটা। মশলাটা দিয়েও প্রায় নেড়ে চেড়ে তিন চার মিনিট কষাবো। যখন দেখব আমাদের মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে এবং হালকা একটা তেল বেরিয়ে আসছে, তখন কিছু বেসিক মশলা আমরা অ্যাড করব। যেমন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, মিষ্টি। এখানে আমি টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিয়েছি, তোমরা পছন্দ না করলে স্কিপ করতেও পারো। দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রেসিপির টেস্টই আলাদা আসে। তোমরা বুঝতেই পারছো আমাদের কিন্তু মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি কেটে রাখা আলু আর গাটিটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটার সাথে দু তিন মিনিট ভালো করে আমি আগে কষাবো। আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতন জল। আগে জলটা দিয়েই কিন্তু আমি গ্যাস আস্তে দিয়ে বা ঢাকা দিয়ে রাখবো না। প্রথমে আমি পাঁচ মিনিট ভালো করে আগে ফুটিয়ে নেব ও তারপরে আমি গ্যাস আস্তে দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। আগেই যদি জল অবস্থায় আমি ঢেকে দিতাম তাহলে একটা জলসা ভাব লাগে, কিন্তু একটু ফুটে ওঠে তারপরে যদি তোমরা ঢেকে দাও তাহলে দেখবে সুন্দর টেস্টটা আসে। আমি উঠিয়ে নিয়ে দেখছি আমার আলু গাটি দুটোই সিদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো আবার একটু ভালো করে ফুটিয়ে নেব, কেন আমি অতটা ঝোল রাখবো না। তার এরপরে আমি দিয়ে দিলাম গরম মশলা আর ধনে পাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি এটা নামিয়ে দেবো। এই রেসিপিটা না যারা গাটি পছন্দ করে না তারাও খেতে ভালোবাসবে, আর রুটি ভাত সব কিছুর সাথে অসাধারণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.